তোফাজ্জল নামটা কি চেনা চেনা লাগছে হ্যাঁ সে তোফাজ্জল যাকে পিটিয়ে হত্যা করা হয়েছে এক মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে পিটিয়ে হত্যা করা হয়েছে সে কীভাবে মানসিক ভারসাম্যহীন হলো তার বাবা মারা যায় আট বছর আগে তার কিছুদিন পরে তার মাও মারা যায় আর তার যে দেখাশোনা করতো তার বড় ভাই সেও গত বছর রমজান মাসে লিভার ক্যান্সারে মারা যায় এত দুঃখ যার তো সে ভারসাম্যহীন হবে না কি হবে আর সে তুপাতলকে আপনার মুক্তি দিয়ে দিলেন এত সহজে তাই বলে পিটিয়ে ভাই মানুষ হিসাবে মানুষকে তো পিটানো উচিত না মানবতা বলে তো একটা কথা আছে সে যদি অন্যায় করেই থাকে তাকে আপনি আইনে হাতে তুলে দেন আপনাকে তো মারা অধিকার কেউ দেয় নাই ভাই আমাকে বলতে পারেন আমি কোনো দল করি কি না ভাই আমি কোনো দল করি না আমি শুধু বলি যে মানবতা নষ্ট করেন না ভাই অধিকার পাইছেন তো ভালো কথা তাই বলে আইন নিজের হাতে তুলে ওই অধিকারের অপব্যবহার করেন না ভাই আপনি আমাকে মারেন তাকে মারেন এটা তো ঠিক না আমি অন্যায় করলে আমাকে আইনের হাতে তুলে দেন আইন আমার শাস্তি দিবে কারণ মারা অধিকার আমার নাই আল্লাহ আমাদেরকে এই অধিকার দেন প্লিজ ভাই এসব বন্ধ করুন ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম